নাকি মরদ ফসা আছস?
নাই।
মরদ ফোয়া নাই। চাই একজন একজন নাম হ, বিয়ার নাম হ,
এরপরে এরপরে জানাই।
নাম হ, নাম হ।
তোর নাম কি? কথা বল।
গাজী কালু,
গাজী কালু।
গাজী কালু।
আচ্ছা, তারপর জনাই কষ্ট করে তুই নর্মাল ভাবে আছো না?
আচ্ছা, এই রুগীর হস্ত খবরদার।
কালু সান,
কালু সান।
কালো সান
আচ্ছা, আর এরপর জন আসো।
আর জনাই
মনসা।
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 হুম, আর জনাই।
আচ্ছা, মনসা কি জন্য দোষস?
হ্যাঁ,
এ মনসা।
গুঁড়ো থাকতে স্থান থেকে খেলনা নিয়ে খেলা খাইছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এরপর জন আসো।
তো তুই এং কর ডুগরি কষ্ট দিয়র। হ্যাঁ,
নাম কি? তোর নাম কি?
যাই যা গণিত যাই যাই ফলে দেব। এ কথা বল। হ, হ্যাঁ, সিরি ফিল্ম দে, ডাইরেক্ট টোটাল সিরি ফিল্ম দে। হতি হতা হ, হতা হ, হস না।
নাম বল, তোর নাম কি?
সিরি ফিল্ম দে, হস না, হতা হ, হতা হবে না। হ্যাঁ, হ হ, হতা হ, সুজয় বয়, সুজয় বয়।
বলবে বলবে, কথা বলবে, বল। তোর নাম কি? তোর নাম কি?
হুম, বেঁচে করতেছ
কালিমা,
কালিমা।
কালিমা। আচ্ছা, এরপর আর আর কয়জন আছে?
আর কোন আছে? এ আর কোন আছে? আই আই সামনে আই. আর গো হন আছে সামনে আই.
আয় ফরজন আসো, ফরজন আসো।
ফরজ নাই।
কালু সান।
কালোসান তো আসছস,
কালো তো হইস তো।
সবাই
ফরজন আই. কালোসান পাইছি, কলি পাইছি, মনসা পাইছি, তারপরে কালিমা পাইছি, আরো তিনজন।
আই
আইসো না, আইসো না, আর জনাই। হ্যাঁ, তোর বাচ্চা আইসো না। নাম কি? হ্যাঁ,
গলা ছবি ধরো।
নাম কি? হস না, হস না, নাম কি? হস না, হস না, হ তাদের হ। সিবি রু বাইরে করে টোটাল সব বাইরে হিন্দে। হ, নাম কি? হ্যাঁ, নাম হস না। বুক না তুই, বুক না। হ্যাঁ, তুই হস না।
বিসমিল্লাহির রহমানির। শক্তি পাবি, শক্তি পাবি, বল।
হ্যাঁ,
আল্লাহ শক্তি দেওয়া হোক কথা বলার জন্য। বিসমিল্লাহির রহমানির। বল, এবার বল, তোর নাম কি?
হ,
নাম খ নাম খ তাড়াতাড়ি নাম খ।
হ নাম হ হ শোনা হ্যাঁ নাম হতি হ্যাঁ
গাজস্তান, গাজস্তান,
গাজস্তান।
গাজস্তান। তো তুই গাইতে গেলে করে দেন নখয়ে রে।
আর দুইজন বাকি আছে
আর আর জনাই
গাজস্তানের পরাই।
আর জনাই নর্মাল বাবাই রোগীরা কষ্ট দিস.
কালুসান কালী
আর কালোসান ফাই, কলি ফাই, কালী ফাই, মনসা ফাই, এখন
হাই
হুম হুম আর জনাই আইসো না হন হন আইস তাড়াতাড়ি আইসো না।
গাজস্তান ফাই, আরো দুইজন।
এই তো তাড়াতাড়ি তো এই
দুর্গা মা,
হ্যাঁ
দুর্গা
দুর্গা মা,
দুর্গা আর জনাই।
আরেকজন বাকি আছে, ওইটা আসো।
সরস্বতী।
সরস্বতী। তো পুরোটাই হিন্দুর দেবদেবতা না, সম্প্রদায়।
হুম সম্প্রদায় হয়ে যায় হিন্দু সম্প্রদায়।
নামি কি তুই আসা হদ না তার ঘরত দে সরস্বতী কই দুর্গা কই তুই ডরাই মনে করত দে।
না না
হুম আচ্ছা, তো তুমি তোমরা সবাই হিন্দুদের বড় বড় দেবদেবী, ঠিক আছে? তো হিন্দুদের হিন্দুরা যাদেরকে অনুসরণ করে, তো তোমাদের একটা ধর্ম আছে না? হ্যাঁ, তোমাদের ধর্ম কি বলে কাউকে কষ্ট দিতে এরকম বলে? হ্যাঁ, কেন দিচ্ছ?
তো দিচ্ছ কেন এটাকে?
আমার স্থান থেকে জিনিস আনছে,
কি আনছে বলো বলো
কি আনছে?
খেলনা আনছে যে,
কি খেলনা?
কত খেলনা আনছে, কত খেলনা আনছে।
হুম তো এটা তো ছোট ছিল, এটা ছোট বাচ্চা ছিল।
ও তো বুঝে নাই।
আমার স্থান থেকে আনছে, আমরা তো মানি না, আমরা তো মানবো না।
হ্যাঁ বসি দাও তো ছোট বাচ্চা ছিল তখন।
স্থান থেকে আনছে তখন, তখন তো ওকে লাগতেই হবে।
কি জিনিস বলো
কত খেলনা আনছে,
কি খেলনা? হস নাম হস না
নাম বল,
হাঁড়ি পাতিল অনেক কিছু খেলনা আনছে।
ই হন জায়গা তুন
বটগাছতলা
বটগাছতলা বটগাছ হরে হন জায়গার।
মন্দিরের সামনে,
হ্যাঁ কোন মন্দির নাম বল।
কোন জায়গায় নাম বল,
কালীমা মন্দির,
হন জায়গাতি রোজ
বড় করে বল।
কলিগাতি কালীমা মন্দির।
কলিগাতি হরে।
এই বরিশাল, খুলনা না? আচ্ছা খুলনা।
এখন এটা দিলে হবে না, এটা কোনো মন্দির দিলে হবে না।
কি কি
অবশ্যই
হুম।
অনেকে মাইতে রাখুন
না তোমার তোমার নাম তো। এই এখন কে কথা বলতে চাও? সরস্বতী, বিদ্যার দেবী। সরস্বতী কিসের দেবী? বিদ্যার দেবী।
কি বিদ্যা আছে তুন বিদ্যা হওয়ান আছে
আচ্ছা, তো তুমি তো শিক্ষিত মানুষ তাই না? তো তুমি শিক্ষিত হয়ে তোমার ছেলে মেয়ে যদি কারো যদি জিনিস নিত তাহলে তুমি এরকম করতে পারতে?
পারতাম না,
তাইলে?
তাহলে
ও আমার রক্তের না, রক্তের
হুম
রক্তের রক্তের না হলে কি এরকম মারা যায়?
না।
তুমি
হ্যাঁ
বন্ড আমাদের সবাই গাল দেয়, আমরা বন্ড, আমরা ভালো না।
গাইলে হুম আচ্ছা তুই আর ছিল না আর ছিল না দুজন রে। হ্যাঁ ইয়া তুই রোগী বেরিয়ে আসিস ন দহস তুই এটা কি চলে এটা প্রতিদিন জরা জরি শব্দ না দহস তুই
হুম দেখিস নাই তুই?
খেয়াল করা যায়
ওই খেয়াল করে দেখ, ওই ঘরটা, সামনের ঘরটা খেয়াল কর, সামনে ফাঁকা ঘরটা খেয়াল কর, ওখানে কি কি আছে দেখ।
এখন কি আলোচনা তুই আর এখন আইসি এটা খন আইসি চাস না তুই খেয়াল করিস তো তুই আলা তোর অস্তিত্ব তাইব না হন তোর অস্তিত্ব তাইব না।
এখানে তিনটা মানুষ আছে।
হ্যাঁ
জবা করে দিব,
হাসো না, হ্যাঁ যাব জরা দিন না, টুরু টুরু বানাই না, সাফ করে ফুরি ফিল্ম দে, সাফ করে ফুরি ফিল্ম দে। মক্কেলগণ এই মুহূর্তে এই রুগীর উপর হাজির হন। হুজুর আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, এই রুগীকে হিন্দুদের বড় বড় দেবী পাইছে, এই জিনগুলোকে ওনার শরীর থেকে তাড়াই দেন, চিকিৎসা করে দেন।
আচ্ছা।
পুরো পুরো বাড়ি আমি জাগৃত বন্ধ করি নরুগে ফানি তারা এই ভিডিওর আশেপাশে নয়।
সাধারণ সাধারণ কেউ না হোক, আমার ভিতরে
আলহামদুলিল্লাহ।
ফাইল।